ও রাইট, এক্স্যাক্টলি।
আচ্ছা, কথা বলতে সিনিয়র আর্টিস্ট কথা বললে কথা বলতে দিতে হবে।
কি আমার দারুণ একটা ফিলিং আমার মধ্যে কাজ করে যখন দেখি যে আমারই একজন সহকর্মী এভাবে এত মাস ধরে একটা চরিত্রকে ধারণ করছে, এবং শুধু চরিত্র ধারণ না, অনেকগুলো কাজ কিন্তু ও স্যাক্রিফাইস করেছে শুধুমাত্র জঙ্গলির জন্য। তো সেটার রেজাল্ট সে পাচ্ছে। আমার মনে হয় যে এরকম করেই আসলে একজন আর্টিস্টকে তার হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশনটা দেওয়া উচিত যে কোনো কাজে।
ভালো বলে ফেলছো, আমাকে আরো বেটার বলতে।
আরো বেটার বলতে আমি আসলে ব্যক্তি সিয়াম, অভিনেতা সিয়াম এত ভেদাভেদ করে বলতে চাই না। এক্স্যাক্টলি সিয়াম বলতে চাই যে আমি আসলে যতদিন
এই তার মানে অভিনয় কি ও ব্যক্তিগত লাইফেও করে নাকি?
করতে পারি।
ও রাইট, এক্স্যাক্টলি।
আচ্ছা, কথা বলতে সিনিয়র আর্টিস্ট কথা বললে কথা বলতে দিতে হবে।
কি আমার
মানুষ, আমি আমার তো কমন অনেক অনেক মানুষের মুখে মুখে আসলে শোনাই সেটা কেমন কি কেমন। একটা কথা বলবো, সে অনেক রেসপন্সিবল, ক্যারেক্টারের প্রতি অনেক রেসপন্সিবল, ব্যক্তি মানুষ হিসাবে অনেক রেসপন্সিবল, পাশের সেটের কোন কর্নারে বসে কোন মানুষটা খেয়েছে কিনা ওইটার প্রতি রেসপন্সিবল, তার চোখ সব জায়গায় থাকে এবং এইটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
ডিফারেন্ট টাইম লাইনে গল্প বলা হয়েছে, তো দুজনের সাথে আহ, বেশ একটা সময় আমাদের কাটানো হয়েছে, পুরো টিম ভালো একটা সময় কাটিয়েছে। দুজনই দুজনের জায়গা থেকে পারফরমেন্স, এটা আপনারা বলবেন, এটা আমাদের বলার কোনো এখতিয়ার নেই, but they are fantastic in their job, they are responsible at their job. দিঘিকে নিয়ে পার্টিকুলারলি বলবো যে আহ, দিঘি যে চরিত্রটি করেছে স্ক্রিনে পর্দায় ফুটিয়ে তুলেছে, দিঘি আহ, তার জায়গা থেকে হয়তো ডিনাইও করতে পারত, তবে আমরা সবাই কনভিন্স ছিলাম যে দিদি দিঘি যদি এটা প্রপারলি করে, এটা দিঘি অসাধারণ করবে, এবং সেটাই কিন্তু হয়েছে আলটিমেটলি। মানুষ ওকে নতুনভাবে আবিষ্কার করছে, অ্যান্ড I am sure যে আমরা আরেকটা নতুন দিঘিকে এবার দেখতে পেলাম, পরের বার হয়তো আরো ডিফারেন্ট একটা দিঘিকে দেখতে পারবো। So I am really happy for her. বুবলির সাথে একটা লম্বা সময় কাটানো হয়েছে, যেহেতু আমাদের আহ, একটা বড় স্কেডিউল ছিল, তো লম্বা সময় কাটাতে গেলে হয় কি, একজন আর্টিস্টের ছোটখাটো জিনিস অনেক কিছু নিজেদের মাঝখানে আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করে নিতে হয়, আদারওয়াইজ কাজটা হ্যাম্পার হয়। ও কখনো সেটকে ফাঁসায়নি, কখনো ইউনিটকে ওয়েট করায়নি, সে তার কাজে ডেডিকেটেড ছিল, সে তার একই সাথে পড়াশোনা শেষ করছিল, that was also responsibility. আমাদের টিম থেকে চেষ্টা করেছি আমরা তাকে যতটুকু সাপোর্ট করার, এবং আমি মনে করি আহ, এই পুরো টিম ওর ওর যত অভিনয় ক্যারিয়ার যতদিনই হোক না কেন, আহ, এই টিম একটা ছোট্ট অংশ হয়ে থাকবে সেখানে, মেমোরেবল এক্সপিরিয়েন্স।
ছোট্ট না, অনেক বড় সিয়াম। কারণ আমি আমার এমবিএ এর লাস্ট সেমিস্টার আমি শেষ করেছি জঙ্গলিতে, এটা আমি আগেও বলেছি, কারণ এটা হয়তো অনেক মেমোরেবল। তো আমরা তো আমার জায়গাটা থেকে শুটিং এর জন্য হয়তো অনেক সময় সেমিস্টার ব্রেক মানে আছে না, ব্রেক পড়ে যেত বা অ্যাটেন্ডেন্স সেভেন্টি ফাইভ পার্সেন্ট না থাকলে এক্সাম অ্যাটেন্ড করতে দিত না। তো সেখান থেকে আমি জঙ্গলির স্কেজুয়ালের সময় আমি বলেছিলাম সিয়ামকে এবং রাহিম ভাইকে যে ভাই আমার তো যেহেতু লাস্ট সেমিস্টার চলছে, তো বললো যে নো প্রবলেম, আমরা ম্যানেজ করে নিব যতটুকু পড়।
আমরা মেয়েদের পড়াশোনায় অনেক গুরুত্ব দিই।
তো সেখান থেকে দেখা যাচ্ছে হয়তো আমাদের কল টাইম ছিল সকাল দশটায় বারোটায়, বাট আমার জন্য আমি যেন এক্সামটা প্রপারলি অ্যাটেন্ড করতে পারি সেজন্য ভোর পাঁচটার সময় শুটিং স্টার্ট হয়েছে। আমি হয়তো পড়াশোনা, আমি যে হয়তো এক্সামের পড়া পড়ছি, দেন আবার যে শর্ট দিচ্ছি। এই যে একটা টিমের কোঅপারেশন, তো আমার ভীষণ ভালো লেগেছে। আমার সারা জীবন এটা একটা মেমোরি হয়ে থাকবে। জংলি তো ভালোবাসার সিনেমা, পারিবারিক সিনেমা অবশ্যই, বাট তার পাশাপাশি মিউজিক্যাল সিনেমা। জংলি অ্যালবামটা সবাই কালেকশনে রাখতে পারবে একটা কারণে, কারণ এখানে না মানে সব ধরনের মিক্স অ্যান্ড ম্যাচ, মানে মিউজিক্যাল সে ফ্লেভার আছে। সেখানে যেমন একটা ইমোশনাল সং আছে, সেখানে খুব দারুণ একটা রোমান্টিক সং আছে, সেখানে আবার একটু ডান্স নাম্বার রোমান্টিক সং আছে, মানে সবকিছু মিলেমিশে একাকার। আর এখানে আমাদের মিউজিক্যাল এই বড় জার্নিটার সাথে যিনি আছেন আমাদের সবার প্রিয় লেজেন্ড শ্রদ্ধেয় আমাদের প্রিন্স মাহমুদ ভাইয়া। সো we are very মানে blessed to have him in our film. সেজন্য অনেক ভালো লাগা কাজ করে। আর বন্ধু গো শোনো, এই গানটা যেভাবে মানুষ ভালোবাসা দিচ্ছে, আমি স্পেশালি বলবো কারণ এটা এত রোমান্টিক সং, মানে এখনকার সময় তো সবাই একটু ডান্স নাম্বার, একটু ফাস্ট নাম্বার পছন্দ করে, কিন্তু এটা ফুললি রোমান্টিক। সো সেখান থেকে যেভাবে এটা ডে বাই ডে ভিউজ হচ্ছে এবং সবাই যেভাবে একসেপ্ট করে নিয়েছে, আমি দর্শকদের প্রতি অনেক বেশি আসলে কৃতজ্ঞ।